সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলার হাইস্কুল মাঠে অনুষ্ঠিত হয়েছে এক প্রীতি ফুটবল ম্যাচ। খেলায় মুখোমুখি হয় ছাতক ও দোয়ারাবাজার উপজেলা একাদশ। বৃহস্পতিবার বিকেলে ফাহমিদা এগ্রো ফার্ম কুরুরগাঁও এর স্বত্বাধিকারী ও ক্রীড়ানুরাগী নুরুল হকের উদ্যোগে এই ম্যাচের আয়োজন করা হয়। নির্ধারিত সময়ে কোনো দলই গোল করতে পারেনি। খেলার বিভিন্ন সময়ে দুই দলই বেশ কিছু সহজ সুযোগ হাতছাড়া করে। খেলাটি পরিচালনা করেন রেফারি আব্দুল বাসিত, তাওহিদ আহমদ ও আইনুল হক। ম্যাচটি সরাসরি সম্প্রচার করে অনলাইন টিভি Sk24.com। এমন আয়োজন দুই উপজেলার মধ্যে ক্রীড়াবান্ধব সম্পর্ক ও মেলবন্ধন আরও মজবুত করবে, এমন প্রত্যাশা জানিয়েছেন আয়োজকরা। খেলা শেষে উদ্যোক্তা নুরুল হককে দোয়ারাবাজার ফুটবল একাদশের পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। অনুষ্ঠানে দুই উপজেলার ক্রীড়া সংগঠক ও সাবেক ফুটবলাররা উপস্থিত ছিলেন। রিপোর্ট, জিয়াউল হক জিয়া।